ঢাকা নীরব, দিল্লি অস্বস্তিতে, আর সময় ধীরে ধীরে সাজিয়ে নিচ্ছে তার কৌশল। প্রশ্ন একটাই, এই পরিকল্পনার শেষ প্রান্তে কি বাংলাদেশের মানচিত্র বদলে যাবে? সমুদ্র যেমন সময়ের সাথে বালুকাবেলার আকৃতি পাল্টায়, তেমনি ইতিহাসও বদলায় পরিকল্পনার গহীনে। চট্টগ্রাম বন্দরে একটি মার্কিন নৌজাহাজের অবস্থান। সরকার বলছে এটি দুর্যোগ ব্যবস্থাপনা প্রশিক্ষণ, কিন্তু অভ্যন্তরীণ প্রতিরক্ষা সূত্র জানায় মহড়ার প্রকৃত উদ্দেশ্য মানবিক নয়, এটি কৌশলগত অবস্থা নিশ্চিত করার প্রস্তুতি। 2019 সালে মার্কিন কংগ্রেসের সদস্য ব্র্যাড শারম্যান বলেছিলেন, যে দেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, সেই বাংলাদেশের সঙ্গে রাখাইন যুক্ত করাই যৌক্তিক। দীর্ঘ সময় এই বক্তব্যকে উপেক্ষা করা হয়েছিল, কিন্তু 2025 সালে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়ায় ক্রমবর্ধমান সক্রিয়তা, বিশেষ করে বঙ্গোপসাগরে মার্কিন উপস্থিতি, সেই ধারণাকে আবার সামনে নিয়ে এসেছে। সেই বক্তব্য যেন বাস্তব রাজনীতির রাডারে ফিরে এসেছে, নতুন প্রেক্ষাপটে, নতুন উদ্দেশ্যে।